বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের বাংলা বিষয়ের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য। আমি ইতিমধ্যে এমএ ক্লাসের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য কিভাবে প্রস্তুতি নেবে যে বিষয়গুলো সিলেবাস ধরে ধরে সেটা আলোচনা করেছি এবং 1.1 এর সাজেশনও কিন্তু দিয়ে দিয়েছি। যেহেতু আমাদের পুজোর পরে অ্যাসেসমেন্ট হবে, তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ 2026-এ কিন্তু এক্সাম হবে, তো সেই কারণে আমি 1.1 এর কিন্তু সাজেশন দিয়ে দিয়েছি। সেটা তোমরা চাইলে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের যে প্লে লিস্ট আছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যে প্লে লিস্টটা আছে, ওইখানে গিয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে। আজকে আমি মূলত 1.3 সম্ভাব্য সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তো আমরা দেখে নেব এখানে 1.3 সেখানে যে বিষয়গুলো রয়েছে, প্রথমত রয়েছে কৃত্তিবাসী রামায়ণ রয়েছে, তারপরে রয়েছে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য এবং রয়েছে রামায়ণ রয়েছে। হ্যাঁ, এছাড়া শ্রীকৃষ্ণ বিজয় কাব্য কিন্তু রয়েছে এখানে। প্রথমে আমি চলে যাব যেটা কৃত্তিবাসী রামায়ণ থেকে। কৃত্তিবাসী এখানে 1.3 কিন্তু কোশ্চেনগুলো একটু অন্যরকম হয়, তার কারণ আমরা 1.1 কিংবা 1.2-তে আমরা দেখবো যেখানে 8টা প্রশ্ন থাকবে, সেখানে কিন্তু 4টে প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10। কিন্তু এই 1.3-তে কিন্তু আমরা দেখব যে প্রথমত 4টে প্রশ্ন তো এখানে থাকবে, কিন্তু কৃত্তিবাসী রামায়ণ থেকে কিন্তু দুটো থাকবে, মানে 1 নম্বর দাগে দুটো প্রশ্ন যেখানে একটা করতে হবে, 4 নম্বর দাগে কিন্তু দুটো থাকবে যেখানে একটা করতে হবে, এবং 4 নম্বর দাগে যেখানে কিন্তু সেখানে কিন্তু টিকা থাকবে, সেটা কিন্তু কৃত্তিবাসী রামায়ণ থেকে কিন্তু টিকা থাকবে 5 5 করে। তো এটা কিন্তু আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। কৃত্তিবাসী রামায়ণ থেকে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেটা আমরা আলোচনা করব। করার আগে সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যদি সাজেশন ভিত্তিক যদি নোটসের কিছু প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো, কিংবা আমাদের অফলাইন সেন্টার হচ্ছে বাঘাযতীন রেলওয়ে স্টেশনের কাছে আমাদের অফলাইন সেন্টার, সেখানে অনলাইন কিংবা অফলাইন ক্লাস দুটোই করানো যায় এবং নোটসের জন্য তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলে যাচ্ছি কৃত্তিবাসী রামায়ণ। এখানে যে প্রশ্নগুলো আসতে পারে সেটা হচ্ছে কৃত্তিবাসী রামায়ণে কিভাবে বাঙালিয়ানা ফুটে উঠেছে বা বাঙালিয়ানা কিভাবে এসেছে, বা এই মূল যে বাল্মীকি রামায়ণ তার থেকে কৃত্তিবাসী রামায়ণের যে চরিত্রগুলো স্বতন্ত্র কোথায় বা আমাদের একদম পরিচিত জগতের সেই বিষয়ে আলোচনা করে, এ ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা দেখবো যে এখানে যে রাম, লক্ষ্মণ বা সীতা এরা কিন্তু একবারে বাঙালি আনা হয়েছে। লক্ষ্মণ যেন একদম আদর্শ দেবর, সীতা যেন একটা আদর্শ গৃহবধূ, আর রাম যেন মানে গৃহস্বামী, তার যে আচার আচরণ যেন আমাদের বাঙালি পরিবারের একজন কর্তা, এইরকম একটা ব্যাপার রয়েছে এখানে। এছাড়া রাম কিংবা দশরথ চরিত্র এখান থেকে আসতে পারে, কিংবা আমরা দেখবো যে করুণ রসের কাব্য হলেও হাস্যরস কিভাবে এই কাব্যে ফুটে উঠেছে সে বিষয়ে আলোচনা করো, কিংবা এখানে আমরা দেখবো যে এখানে আরেকটা বিষয় দেখব, সেটা হচ্ছে এর মৌলিকতা কোথায়। কিন্তু মৌলিকতাটা এতটা ইম্পর্টেন্ট নয়, ওটা যেহেতু গত বছর পড়ে গেছে এতটা ইম্পর্টেন্ট নয়। তারপরে আমরা চলে যাব শ্রীকৃষ্ণ বিজয় থেকে। শ্রীকৃষ্ণ বিজয় থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে, শ্রীকৃষ্ণ বিজয় ভাগবতের হুবহু অনুবাদ নয়, এটা অনুসারী কাব্য বলা যায়। এ বিষয়ে তোমার মন্তব্য বা তোমার বক্তব্য জানিও। এছাড়া এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের সাহিত্য মূল্য কিংবা কাব্যমূল্য আসতে পারে, কিংবা শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের যে নামকরণ কতখানি সার্থক হয়েছে বা এটা বীর রসের কাব্য হিসেবে কতখানি সার্থক হয়েছে। এছাড়া আমরা দেখবো এখানে কৃষ্ণ চরিত্রটা কিভাবে গুরুত্বপূর্ণ, সেটাও কিন্তু আমরা আলোচনা এখানে আসতে পারে, ঠিক আছে, কৃষ্ণ চরিত্রটাও কিন্তু আসতে পারে। এছাড়া আমরা পরে দেখব যে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য থেকে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে। ভারতচন্দ্রের অন্নদামঙ্গলে প্রথমত আসতে পারে যে ভারতচন্দ্রের এটা অন্নদামঙ্গল মঙ্গল কাব্যের শেষ মঙ্গল কাব্য হিসেবে ধরতে পারি, কিন্তু এর পরেও অনেক মঙ্গল কাব্য রচিত হয়েছে, কিন্তু অন্নদামঙ্গল কাব্য শ্রেষ্ঠতার দিক থেকে বলতে পারি শেষ। আমরা দেখবো যে চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল ইত্যাদি ইত্যাদি লেখা হয়েছে, কিন্তু অন্নদামঙ্গল কিন্তু ওই মঙ্গল কাব্য চাইতে আলাদা। একদিকে আমরা দেখব এই ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যে যেমন আধুনিকতার কিছু কিছু বৈশিষ্ট্য রয়েছে, তেমনি মধ্যযুগেরও কিন্তু মঙ্গল কাব্যের যে বৈশিষ্ট্যগুলো সেটাও কিন্তু আমরা এখানে পাই। তো এই কারণে এই অন্নদামঙ্গল কাব্যকে যুগসন্ধির কাব্য বলা হয় কেন, বা ভারতচন্দ্রকে যুগসন্ধির কবি বলা হয় কেন, সে বিষয়ে এই কাব্যের পরিপ্রেক্ষিতে আলোচনা করো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। এছাড়া অন্নদামঙ্গল কাব্যের সমাজচিত্র আসতে পারে, অন্নদামঙ্গল কাব্যের হাস্যরস আসতে পারে, বা অন্নদামঙ্গল কাব্যে দেব চরিত্র রূপায়ণে কবির কৃতিত্ব কতখানি সেটাও কিন্তু আসতে পারে। এছাড়া আমরা অন্নদা চরিত্র কিন্তু আসতে পারে। আর একটা প্রশ্ন সেটা কিন্তু <clears throat> আমরা দেখব যে রাজকণ্ঠের মণিমালা বলা হয় কেন, কিন্তু এই প্রশ্নটা একটু দেখে রাখতে পারো, ততটা ইম্পর্টেন্ট নয়। কেন ইম্পর্টেন্ট নয় না, গত বছর কিন্তু যে প্রশ্নটা এসেছে ভাষা, ছন্দ, অলঙ্কার, তো রাজকণ্ঠের মণিমালা বলা হয় আসলে এই ভাষা, ছন্দ, অলঙ্কারের পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ ঠাকুর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য সম্পর্কে এই মন্তব্যটা করেছিল। তো সেক্ষেত্রে যেহেতু প্রশ্নটা উল্টে ঘুরিয়ে পড়ে গেছে, তো এই প্রশ্নটা ততটা গুরুত্বপূর্ণ নয়, তবে তোমরা এটা দেখে রাখতে পারো একবার, কারণ অনেক সময় কোশ্চেন রিপিটও হতে পারে। তারপরে আমরা দেখবো যে কৃত্তিবাসের রামায়ণ, এখান থেকে কিন্তু টিকা আসবে, চতুর্থ যে প্রশ্ন সেখানে কিন্তু টিকা আসবে, যেখানে দুটো টিকা দুটো করতে হবে, 5 নাম্বারে 4টে কি 5টা অপশন থাকতে পারে, ঠিক আছে। তো আমি তোমাদের দুটো করতে হবে, সেই 5টার মতো করে আমি কিন্তু সাজেশন দিচ্ছি, ঠিক আছে, যে 5টাকে লক্ষ্য করে, আমি কিন্তু দুটোকে লক্ষ্য করে দিচ্ছি না, 5টার মধ্যে দুটো করতে হবে, কিন্তু 5টাকে লক্ষ্য করে দিচ্ছি। এবং আমি আরেকবার বলছি, যদি সাজেশন ভিত্তিক নোটস কিংবা অফলাইন অনলাইন ক্লাসের প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এখান থেকে যে টিকাগুলো রয়েছে যে আসতে পারে, সেটা প্রথমত হচ্ছে অঙ্গদের রায়বার, লঙ্কাকাণ্ডে বীর সৃষ্টিকারী দুটো ঘটনা, সীতার অগ্নি পরীক্ষা, সগর বংশ উদ্ধার, বা কৃত্তিবাসের আত্মবিবরণী, বা অহল্যার উদ্ধার, বা দেবীর অকাল বোধন, বা রত্নাকর দস্যুর কাহিনী। এগুলো এতগুলো দিলাম, ভয় পাওয়ার কিছু নেই, কারণ এগুলো যে বিশাল একটা জটিল বিষয় এমনটা নয়। একবার তোমরা কোনো বই যদি দেখো তাহলে সেটা তোমরা জানতে পেরে যাবে, এটা কোনো জটিল বিষয় নয়। তো এই ধরনের সাজেশন ভিত্তিক নোটস কিংবা বাংলা বিষয়ে অন্যান্য আরো আলোচনা পাওয়ার জন্য কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।